নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি আপনাদের সবাইকে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার আবহাওয়া গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহী জেলা খোয়াই ও ধোলাই জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং উনকুটি ও উত্তর জেলাতে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয় বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক ছিল উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি আগরতলা ও শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে কম উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ইডেন এবারে আগামী আগামী ঘন্টার আবহাওয়ার ঘন্টায় ত্রিপুরার কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা হিসাবে ত্রিপুরার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা যা স্বাভাবিকের কাছাকাছি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ সাতাশে মার্চ দুই ধন্যবাদ